এই নভেম্বর মাসে আম গাছে কি কি পরিচর্যা করতে হবে সেই বিষয়ে আমি কিছু আলোচনা করব। আপনার আম গাছটি হয়তো টবে আছে বা জমিতে লাগিয়েছেন, যেখানেই লাগান না কেন এই মাসে এই পরিচর্যাগুলো করতে হবে। মূল বিষয়গুলো আমি বলার চেষ্টা করছি। এই মাসে আপনাকে গাছের মাটিতে সার দেয়া একেবারেই বন্ধ করে দিতে হবে। নাইট্রোজেন সমৃদ্ধ কোনো সার দেয়াই যাবে না। আপনারা জানেন, নাইট্রোজেন সার দিলে গাছ ডালপালা বেশি ছেড়ে বিস্তার লাভ করে, গাছের মনোযোগ থাকে বৃদ্ধির দিকে। নাইট্রোজেন সার হলো ইউরিয়া সার। এই ইউরিয়া সার দেয়া একেবারেই বন্ধ করে দিতে হবে। এর সঙ্গে অন্যান্য যত রকমের সার আছে, যেমন আপনার পটাশ, টিএসপি, এগুলো বন্ধ করে দিতে হবে। তাহলে কি দিতে হবে? জিঙ্ক, বোরন, অনুখাদ্য এগুলো আপনি দিতে পারেন। জিঙ্ক 2 চা চামচ, সলুবর বোরন 2.5 চা চামচ এবং অনুখাদ্য যেমন সুপারভিট এটা 2 চা চামচ। এই তিনটি একসঙ্গে মিক্সচার করে গাছের গোড়ার মাটিতে দিতে পারেন। আর দেওয়ার পর অবশ্যই অল্প কিছু পানি দিয়ে দিবেন। এরপরের যে পয়েন্টটি গুরুত্বপূর্ণ সেটা হলো মুকুল পোকামাকড় এবং ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে নষ্ট হয়ে যায়। এই জন্য আপনাকে কিছু ব্যবস্থা নিতে হবে। অনেক সময় দেখবেন মুকুলে বা মুকুলগুলো কালো কালো হয়ে গেছে।
এগুলোর কারণ হলো আপনার এই মিলিবাগ বা ছাত্রা পোকা, হপার, তারপরে আপনার ছত্রাক, এইগুলো দ্বারা আক্রান্ত হলে মুকুলে এই সমস্যাগুলো হয় এবং মুকুল নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে কি করবেন? কার্বেন্ডাজিম অথবা ম্যানকোজেব, এই দুটি গ্রুপের যে কোনো ছত্রাকনাশক 15 দিন পর পর গাছে স্প্রে করে দিবেন। এগুলো হলো ছত্রাকনাশক হিসেবে। আর মিলিবাগ বা ছাত্রা পোকা, হপার এবং অন্যান্য পোকা দমনের জন্য আপনার সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনার 1 লিটার পানিতে 2 মিলি হারে মিশিয়ে 15 দিন পর পর গাছে স্প্রে করে দিবেন। আমি আগে যে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকের কথা বলেছি, এগুলোর সঙ্গে মিলিয়ে কীটনাশক আপনি গাছে একই সঙ্গে স্প্রে করতে পারেন 15 দিন পর পর, বা আলাদা আলাদাভাবেও করতে পারেন। আরেকটা বিষয়, গাছের ফলন বাড়ানোর দিকে একটু মনোযোগ দেওয়া যাক। কি করলে গাছে ফলন বাড়বে? আপনি পিজিআর গাছে স্প্রে করতে পারেন আপনার 20-25 দিন পর পর, 25 দিন পর পর ভালো হয়। যেমন আপনার ফ্লোরা, মিরাকুলান, প্লানোফিক্স অথবা লিটোসেন, এর যে কোনো একটি আপনি গাছে স্প্রে করতে পারেন। 1 বা 1.5 গ্রাম প্রতি 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে তারপর 25 দিন পর পর গাছে স্প্রে করে যাবেন। তাহলে প্রচুর মুকুল আসবে, মুকুলগুলা ঝরেও পড়বে না আর ফলন ভালো হবে। আর যে কাজগুলো করবেন সেটা হলো, আপনার গাছটি যদি টবে বা ড্রামে থাকে, গাছটি যেন রোদ পায়, যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে, সূর্যের আলো পায়, এমন জায়গায় আপনি টবটি নিয়ে রাখতে পারেন।
আর হলো পানি, অতিরিক্ত পানি দেয়া যাবে না। যখন দেখবেন মাটি শুকিয়ে যাচ্ছে তখনই কিছু কিছু পানি দিবেন। আর মাটি, গোড়ার মাটি এই খোঁচানো যাবে না। এই সময়ে গাছকে কোনোভাবে বিরক্ত করা মোটেই ঠিক হবে না। আর গাছের কোনো ডাল কাটিং করবেন না এই সময়ে। যে পরিচর্যাগুলোর কথা আমি বললাম, নভেম্বর মাসে আম গাছে এই কাজগুলো করলে আপনি আপনার আম গাছটি থেকে ভালো ফলন আশা করতে পারেন।